বলবাই کرام কে বাদ দিয়ে তাদের মতামতকে স্বীকৃতি করে বাংলাদেশের কোন সিদান্তত্ব কার্যকর হবে না এবং আমি আপনাদের আপনাদেরকে সতর্ক করতে চাই আমরা প্রতিদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার শিবনার ভিতরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে অপমাননা করে ইসলামকে অসম্মান করে এই রকম যদি কেউ কোনো মন্তব্য করে কোন পদক্ষণ পদক্ষেপ নেয় আমরা তাদের প্রতিহিত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আনন্দের সাথে নিয়ে কাজ করতে এখন আমাদের সবাই কম আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রী আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করবো

ওখানে চল্লিশ মিলিয়ন ডলার আমাদের দরকার সার আমদানি করার জন্য এই টাকা জোগাড় করতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি তারপরে এই বিদ্যুৎ আছে বিদেশ থেকে বিগত দিনে এখানে বিদ্যুৎ স্থায়ী বিদ্যুৎ উৎপাদনের কোন ব্যবস্থা হয় নাই খুব গ্রেপ্তার করে যেটা হয়েছে এটা বাংলাদেশের জন্য বিরাট ক্ষতি কন্টিনেন্টাল থেকে আমরা সাপোর্ট পাচ্ছি না এই জন্য আদানি গ্রুপকে আমাদের টাকা দিতে হবে ওখানেও আমরা কিছু টাকা দিচ্ছি সার আমদানির জন্য কিছু টাকা দিচ্ছে আমাদের হিসাব নেই তবে আসার কথা হচ্ছে বিদেশে যারা আছেন তারা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ গত মাসে টু পয়েন্ট টু মিলিয়ন হয়েছে আপনাদের আত্মীয় স্বজন তারা বাইরে আছেন ফুল টাকা না পাঠিয়ে ব্যাঙ্কিং চ্যানেলে টাকা হাত ফাটালে আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে আমরা চেষ্টা করছি ফরেন ট্রেড রপ্তানি মাধ্যমে কিছু টাকা আনার জন্য আমরা চেষ্টা করছি এক কথায় আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে যাচ্ছি এই চ্যালেঞ্জ সাথে সমাধানে আমাদের সাথে আপনারাও আছেন এই বিশ্বাস আমার আছে

আবু ইসলাম থেকে হজরত মোহাম্মদ পর্যন্ত আপনি তাদের জীবনে কত দেখুন তারা কিভাবে দেখুন তারা কি করেন ইজরিস ব্যবসায়ী বাউদ আল ইসলাম ব্যবসায়ী একজনের এক এক ব্যবসায়ী কেউ গাছের ব্যবসায়ী কেউ প্যাগপানের বাজারে বিক্রি করতেন কেউ লোহা একটা লোহা দিলেন

আমাদের এটা চাকার পোল আছে আমি এবং চাকার আহরণ চাকার বিতরণে আমরা এই জন্য চাকার পো পুনর্গঠন করব এবং এই গরিব দুঃখী মানুষ যেখানে দিলে জাকা দাদাই হবে এটাও ওনারা বলবেন আমরা এভাবে জনগণের পাশে থাকবো সম্মানিত হাজরি আমরা কতদিন আছি সেটা আল্লাহ তারা সারা কেউ জানেন না তবে নব্বই দিনের একটা কয়েক ছিল যে ওদিন নাইনটি ডেস আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করি কিন্তু নব্বই দিনের বিচার আমরা পারবো না কারণ আইনশৃঙ্খলা এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসে নাই অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় দিতে হতে পারে আমরা সেই আইন একটা অত্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি আল্লাহ তারা উভিব দিলেন আলহামদুলিল্লাহ আমি বেশি তো কথা বলবো না এখানে বিজ্ঞান ওয়াই জিন রাজাম তারা আছেন

আমরা যদি মেনে চলি একটা পা করি আমাদের জীবন সাফল্যে একশো এক সফলতায় সফলতা আমরা অর্জন করতে পারো জীবন আমাদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাষ্ট্রীয় জীবনে আন্তর্জাতিক জীবনে সিরতর সুমকে রসুলের আদর্শকে আমাদের মেনে চলতে হবে একটা জাতি সহ হতে পারে

হাঁটি গুস্ত আছে ষাট থেকে সত্তর কেজি এই ভিতরে যদি এক ফোটা রক্ত এক টুকরা হাঁটি এক টুকরা তৈরি হয় এই শরীর দুনিয়ার সমস্ত কাজের জন্য এখানে মা আছে বাগিনী আছে এতে করে আমরা পার পেয়ে গেলাম আহ আমরা পার

তোমার জন্য কোন সুসংবাদ নাই হচ্ছে কামর দুদিন আলাইক আল্লাহ তোমার হস তোমার ফেরত দিয়েছেন যে সমস্ত দুর্নীতিবাস লুঠেরা পাচারকারী জীবনের এক সময়ে এরা ভোটে হস করতে যায় আল্লাহ দরবার তাদের হস ফেরত আসবে কমে হবে না এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে যে যেখানে আসি ফলাল বৈধ পন্থায় অর্থ আলেম ও علماء শহীদ সারা জীবন মানুষকে বলে আসছেন سیرতের আদর্শ ওলামায়ে کرام সারা জীবন করে আসছেন আলেমদের ভিত্তিতে সামাজিক সম্পৃক্ততা সবচেয়ে বেশি আলকা হাদিসের দরসে আছেন কুরআনের দরসে আছেন ইমামের মজলিসে আছেন হানাকেতে মারাফসকে নবীর কাজ করছেন যকুন কোর দূরচুক

সেখানে অলমাইকরা মাদ্রাসের ছাত্ররা এদের তাজহিজ তাকফিন করে গোসল দিয়ে যারা যারা নামাজ পড়িয়ে তাদেরকে দাফানোর ব্যবস্থা করেছে এক দুটা নয় শত শত হাজার আগামী দিনও কোন দুর্যোগ দুর্বিপাক কোন মাসায়ের যদি বাংলাদেশে আসে এই সাম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মীপুর গেছি মহাজিতে থেকেছি

আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে অতএব সামাজিক শক্তি এই নেতা হচ্ছেন ওলামা ওলামায়